Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব কারেন্ট এনার্জি আপনার আর আপনার পার্টনারের। তো প্রথমেই দেখব রিলেশনটায় কি চলছে সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, রোজই বলি, হয়তো শুনে শুনে কান পেকে গেছে, তাও বলতে হবে কারণ অনেকেই নতুন ভিউয়ার্স আসেন, সেই কারণে আরও বলছি। কালেকটিভ রিডিং এটা জেনারেল রিডিং, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, আর হচ্ছে সব রাশি, ঠিক আছে। থ্রি ডি ইলিউশন, আপনি হয়তো এই মুহূর্তে থ্রি ডি ইলিউশনে আপনি বা আপনার পার্টনার ফেসে আছেন, ঠিক আছে। থ্রি ডি ইলিউশন মানে থ্রি ডিতে যে যে জিনিসগুলো হচ্ছে সেইগুলোতে নিজের সাইকিক অ্যাবিলিটিকে ট্রাস্ট করুন, নিজেকে ট্রাস্ট করুন, যেটা হচ্ছে থ্রি ডিতে হতে দিন, ইনারে যান। এখানে বলা হচ্ছে আপনাকে three D life five D life দুটোকেই আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনাকে টোটাল স্যারেন্ডার মোডে আসতে হবে। স্যারেন্ডার মোডে মানে আমাদের বিগ ইগো থাকে, লজিক্যাল মাইন্ড থাকে, আমরা সবসময় ভাবি যে আমরাই যা করছি আমরাই করছি, ঠিক আছে। আমাদের নিজেদের প্রতি একটা প্রাউড থাকে, বাট এই এনার্জিটা যদি যাদের আছে সেটা এখনই ত্যাগ করুন, স্যারেন্ডার করুন ইউনিভার্সকে, শিব শক্তিকে, আল্লাহকে, যাকেই আপনি মানুন না কেন তাকে একদম টোটালি স্যারেন্ডার করে দিন। আপনি শুধু বলুন আপনি কর্ম করবেন, কর্মের ফল যা দিবেন আপনি রাজি, কারণ একজন ডিভাইন যিনি আছেন তিনি আমাদের জন্য সবসময় ভালোই চাইবেন, ঠিক আছে। ডিভাইনকে ট্রাস্ট করে এগিয়ে যান আর ডিভাইনের কাছে একদম স্যারেন্ডার করুন। এখানে আপনাদের টেলিপ্যাথি হতে পারে, এনার্জেটিক আপনার মনে হতে পারে উনি আপনার সঙ্গে দেখা করতে আসছেন, বা একটা ভালোবাসার সম্পর্ক বিল্ড হতে পারে এনার্জেটিক, ঠিক আছে। আমরা তো সবাই এনার্জি দ্বারা চলছি, তো এনার্জেটিক হতে পারে। থিঙ্ক টুইন্স এটা বারবার আসে, একবার দেখে নেবো কেন। চাইল্ডহুড নয়, আপনার চাইল্ডহুড ট্রমা আছে, চাইল্ডহুডটা ঠিক করে হয়নি, নাহলে এখানে এই রিলেশনে চাইল্ড কোনো বাচ্চার ইনভলভমেন্ট হতে পারে, ঠিক আছে। তো চলুন দেখে নিই এগুলো কেন বললো আপনাদের রিলেশনটায়, সেটা দেখব, ঠিক আছে। নাইন অফ ওয়ান্স, আপনি হয়তো এই রিলেশনটাকে সন্দেহ করছেন, আপনার মনে হচ্ছে যে আপনি এত খাটছেন। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনি এখানে অনেক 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 পরিশ্রম করেছেন, অনেকবার হয়তো হার্ট হয়েছেন, অনেক কষ্ট করেছেন। তো থ্রি ডি লাইফটা দেখে দেখে আপনার মনে হয় না মানে এই বাস্তবে যে উনি চেঞ্জ হবেন কোনো দিনও, বা আপনার রিলেশনটা সঠিক জায়গায় পৌঁছাবে, কারণ এখানে আপনি তো গিভ আপ করেননি কোনোদিন, বাট আপনি একই জিনিস বারবার হতে দেখছেন। তো এখানে আমি একটা আপনাকে বলতে পারবো একটা জিনিস, আপনি আপনার পার্টনারকে ফার্স্ট টাইম যেমনভাবে চুজ করেছিলেন এখনও সেইভাবেই চুজ করুন। তার প্রতি এক্সপেকটেশন রেখে কোনো লাভ নেই, কারণ মানুষ চেঞ্জ হতে টাইম লাগে। তো আপনি যেমন তাকে ফার্স্টে দেখে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসাটা এখন রাখুন। এখন যদি এতদিন পর এসে আপনি চাইছেন সে আপনার প্রতি, আপনি যেগুলো চাইছেন এই মুহূর্তে, যে আমার লয়ালিটি, কমিটমেন্ট, আমি আগেও বলেছি, আরও জিনিসগুলো মানুষের চায়, কল করুক, রিপ্লাই করুক, এই করুক, ওই করুক, সেটা করার দরকার নেই। আপনি নিজের উপর কাজ করুন, আপনি নিজের সঙ্গে কমিটেড, লয়াল এগুলো থাকুন। আমি আগের রিডিংগুলো এক দুটোতে বলেছি, এটা হয়তো আপনি দেখেছেন, তো আজকেও বলবো সেটা। তো সেই জন্য ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছেন, প্রচণ্ডভাবে একটা কষ্টের মধ্যে যাচ্ছেন। আর টুইন ফ্লেম টেলিপ্যাথিটা কী বলছে এখানে? থ্রি অফ সোর্স, আপনি মন ভাঙা আছে আপনার প্রচণ্ডভাবে, আপনার মাঝে মধ্যে দেখতে পর্যন্ত মন যায় না, আপনার যে পার্টনার আছে তার প্রতি একটা কষ্ট আছে, পেন আছে, আপনি তাকে একদম মানে মন দিকে তো চান সে আপনার কাছে ফিরে আসুক, সব কিছু করুক, বাট ভিতরে ভিতরে খুব কষ্ট আছে। অফ ওয়ান্স, আপনি কোনো কিছু জিনিস জলদি চাইছেন, খুব হড়বড়িতে চাইছেন যে জিনিসটা এখনই হোক, এখনই হোক, এখনই হোক। সেই জন্য হতে পারে আপনি কোনো অ্যাকশন নিয়ে নিচ্ছেন, যেটা হতে পারে আপনার অ্যাকশনটা এই সময় না নেওয়া উচিত, ঠিক আছে? তো যে জিনিসটা আপনি করছেন সেটা ভেবে চিন্তে করুন। অ্যান্ড চাইল্ডটা কেন এসছে? পেজ অফ কাপ, হতে পারে আপনি ছোটোবেলায় ভালোবাসা বা ইমোশনাল সাপোর্ট পাননি বলে চাইল্ডহুড ট্রমাটা বা কোনো কিছু আছে। তার চ্যারিয়েটের কার্ড, চ্যারিয়েটের কার্ড বলছে যে আপনাকে এখানে ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো খুঁজতে হবে, ঠিক আছে? সবসময় সব কিছু পারফেক্টলি পাওয়া যায় না। তো আপনার পার্টনার এনার্জিটা একবার চেক করে নিন। আপনারটা তো চেক করলাম, আপনার পার্টনার এনার্জিটা চেক করি। Four of cup, five of swords, devil, ten of swords, three of pentacle, স্ট্রেংথের card, nine of pentacles. Okay, তো ফোর অফ কাপ কিসের জন্য এসছে? নাইট অফ পেন্টিকালস, ঠিক আছে? নাইট অফ পেন্টিকালস কিসের জন্য এসছে? টাওয়ার। ওনার একটা রিয়েলাইজেশন হচ্ছে বা ওনাকে ডিভাইন ইন্টারভেনশন ওনার লাইফে হচ্ছে, উনি কিছু জিনিস বুঝতে পারছেন, যে জিনিসগুলো উনি বুঝতে পেরেও কোনো অ্যাকশন নিচ্ছিলেন না, সেই জিনিসটা উনি বুঝতে পারছিলেন। হয়তো আপনাকে রিজেকশন রিজেকশন করেই যাচ্ছিলেন, করেই যাচ্ছিলেন, করেই যাচ্ছিলেন। এই মুহূর্তে বুঝতে পারছেন যে আপনার সঙ্গে উনি রিজেকশনে বেশি দিন থাকতে পারবেন না, কোথাও না কোথাও একটা ওনার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে যে নাইট অফ পেন্টিকালস, আপনার সঙ্গে কিন্তু একটা লং কোনো না কোনো সোল কানেকশন আছে বা লং রিলেশন আছে। সেটাকে উনি যতই বলবে যে না আমি পালিয়ে যাবো এই রিলেশন থেকে, এই রিলেশনটা আমি রাখবো না, থাক এই রিলেশনটা আমাকে খুব ইমোশনাল করছে বা আমাকে বাঁধার চেষ্টা করছে, আমি পালিয়ে যাবো বারবার, বাট উনি এটা রিয়েলাইজেশন হচ্ছে বারবার পালিয়ে কোনো লাভ নেই, এটা কোনো হাল বার করতে হবে, ঠিক আছে, সলিউশন বার করতে হবে। ফাইভ অফ ফাইভ অফ এখানে সোর্স আছে, উনি আপনাকে ভালোবাসেন, ঠিক আছে, এটা অ্যাকসেপ্ট করতে ওনার কষ্ট হয় যে উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে ভালোবাসেন। উনি মনে করেছিলেন যে আপনার সঙ্গে রিলেশনটা মনে হয় ক্যাজুয়াল একটা রিলেশন, নর্মাল একটা রিলেশন, এটা উনি ওনার ফিলিংসে চলছে এই মুহূর্তে, ঠিক আছে। এই মুহূর্তে আপনার জন্য থিঙ্কিং কি, থিঙ্কিং ফিল রিয়েলাইজেশন এগুলো চলছে, কি অ্যাকশন সেটা নয়, কিন্তু উনি কি ভাবছেন বা কি থিঙ্কিং ওনার হচ্ছে সেটা। তো থ্রি অফ কাপ, আপনার সঙ্গে উনি ইউনিয়ন চান, সত্যি সত্যি ইউনিয়ন চান, কারণ ডেভিলের কার্ড একটা ইন্টিমেসি চান। অনেক দিন মনে হয় ছ মাস সাত মাস আট মাস আপনারা দেখা করেননি, এক বছর ফেস টু ফেস দেখা করেননি, তো আপনার সঙ্গে উনি ইউনিয়ন একদম চান। যদি আপনার মনে হচ্ছে না তাহলে এই রিডিংটা নয়, ইউনিয়ন উনি চান, প্রচণ্ডভাবে হাইলি অ্যাট্রাক্টেড। উনি একা অনেক দিন থেকেছিলেন, একা সিঙ্গেল লাইফ ভেবেছিলেন যে থাকাই ভালো, একা থাকাই ভালো, এইসব লাভ এইসব ভালোবাসা ইমোশনাল চক্করে না পড়াই ভালো। বাট উনি আবার বারবার আপনার প্রেমেই পড়েন, বারবার আপনার এই অ্যাট্রাকশনে পড়েন, বারবারই আপনার জন্য উনি খুবই প্যাশনেট হয়ে যান। বাট এই প্যাশনেটটা মাঝে মধ্যে ওনাকে খুব ভয়ের সৃষ্টি করে, কারণ ওনার মনে হয় যে এই প্যাশনেটটা বেশি হয়ে গেলে ওনার লাইফটা হয়তো বরবাদ হয়ে যাবে বা উনি নিজের যে গোল আছে গোলগুলো আর অ্যাচিভ করতে পারবেন না, ওনার গোল মেটেরিয়ালিস্টিক গোলের মধ্যে উনি ফেসে আছেন, এরকম একটা চিন্তা ওনার। টেন অফ সোর্সের কার্ডটা কেন এসছে দেখিনি। টেন অফ সোর্সটা কার্ডটা হচ্ছে যে এখানে এন্ডিং তো হচ্ছে, উনি যে স্লো প্রসেস আপনার সঙ্গে চালাচ্ছিলেন সেটা এন্ডিং হচ্ছে, এবারে ফাস্ট ফাস্ট কিছু হবে, অনেক হয়েছে slowing down slowing down slowing down, এবারে ফাস্ট ফাস্ট না হলে উনি বুঝতে পারছেন যে আর এখানে থাকা যাবে না। এইসব সোর্স আপনি কি করছেন না করছেন ওনার পুরোপুরি খেয়াল আছে। আর লং টার্ম চান, অনেকে এখানে কাজের একসঙ্গে কাজ বা ভবিষ্যতে একসঙ্গে পার্টনারশিপে কাজ এটা, বাট আপনাদের মধ্যে অনেক বাধা আছে, এনার্জেটিক বাধা, উনি সাহস পাচ্ছেন না কি করে রিলেশনটাকে এগিয়ে যাব বা কীভাবে ঠিক করব, এরকম একটা এনার্জি দেখা যাচ্ছে। পেজ অফ ওয়ান্স, উনিও কিন্তু প্রচণ্ডভাবে এই মুহূর্তে অ্যাট্রাক্টেড ফিল করছেন, মিসিং এনার্জি ফিল করছেন, আপনারই কথা ভাবছেন। অ্যান্ড হতে পারে কোনো কিছু কারণে আপনার সঙ্গে উনি দেখা করার চিন্তা তো করছেন, দেখা করতে পারছেন না। আপনি ওনার জন্য যেমন আগে ছিলেন তেমন এখনও আছেন, আপনার মধ্যে কোনো চেঞ্জেস নেই, উনি সেটা বুঝতে পারছেন। আর একসঙ্গে আপনারা হয়তো অনেক দিন বন্ধুত্ব গ্রো আপ হচ্ছেন, সেটাও উনি বুঝতে পারছেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন। আর চলুন দেখে নিই ওনার কিছু লেটারে দেখে নি কিছু বলছে কিনা, ঠিক আছে? মেসেজেস দেখে নি কিছু। হুম I like how you share everything. উনি লাইক করেন আপনি যা কিছু ওনাকে শেয়ার করেন উনি খুব লাইক করেন, পছন্দ করেন। You are just so much nice person. আপনি খুবই ভালো পারসন ওনার চোখে। You are the one that come to mind when I look up the beautiful star. যখন আমি স্টারকে, তারাকে দেখি তখন তোমার কথা আমার খুব চিন্তা হয়। We can imagine a wonderful future together. আমরা একে অপরের সঙ্গে ভালো ফিউচার চিন্তা করি, ঠিক আছে? We are simply stable. আমরা একসঙ্গে স্টেবিলিটির মধ্যেই আছি। এগুলো ওনার মেসেজ। আপনার জন্য কোনো গাইডেন্স একটু দেখে নিই, গাইডেন্স কোনো কিছু যদি দিচ্ছে ইউনিভার্স, তো গাইডেন্সটা একটু দেখার চেষ্টা করবো, তারপর রিডিংটা অফ করবো। গাইডেন্স হচ্ছে আপনি ক্ল্যারিটি খুঁজুন আপনার লাইফে, আপনার লাইফটা কি চলছে না চলছে আপনি নিজেই ক্ল্যারিটি, আমাদের সোল সব কিছু জানে, তো সোলকে জিজ্ঞেস করুন। আর এখানে অর্ডার, এখানে ডিভাইনে, ডিভাইন সবচেয়ে উপরে আছে, ডিভাইন যেটা করবে ভালোর জন্য করবে, সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনার সামনে যেটা আসছে, ফিয়ার আসছে, ফিয়ারটাকে হিল করুন, ফিয়ারটার সঙ্গে ডিল করুন, ঠিক আছে? তারপরেই আপনার লাইফে আপনি যেটা চাইছেন সেটা হবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.